আলোচিত নায়ক বাপ্পি চৌধুরীর একটা ফেসবুক পোস্টকে কেন্দ্র করে নেট দুনিয়া তোলপাড়। তিনি দুদিন আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে লেখেন, বর্তমানে কাককে জোর করে ময়ূর সাজানোর অপচেষ্টা হচ্ছে, কারণ দিন শেষে কাক তো কাকই থাকবেন, শুধু সময়ের ব্যবধানে ময়ূরগুলো হারিয়ে যাবে। ঘটনার সূত্রপাত সেখান থেকেই। অনেকের ধারণা চলচ্চিত্রের আরেক নায়ক অনন্ত জলিলকে ইঙ্গিত করে পোস্টটি দিয়েছেন বাপ্পি, কারণ এরই মধ্যে অনন্ত জলিল চুক্তিবদ্ধ হয়েছেন কাজী আনোয়ার হোসেনের উপন্যাস অবলম্বনে নির্মিত জাজের ছবি চিতায়। পাশাপাশি কদিন আগে শুটিং করেছেন অপারেশন জ্যাকপট নামের একটি মুক্তিযুদ্ধের সিনেমায়, যে সিনেমাটি অভিনয় করার জন্য শুরুতে চুক্তিবদ্ধ হয়েছিলেন বাপ্পি চৌধুরী। নিয়েছিলেন অগ্রিমও, কিন্তু শেষ মুহূর্তে সিনেমাটি ছেড়ে দেন তিনি। যদিও খবর বেরোয় বাপ্পিকে বাদ দেওয়া হয়েছে, তাই দুয়ে দুই চার মিলিয়ে সবাই ধারণা করেন বাপ্পির পোস্টটি অনন্ত জলিলকে ঘিরে। বাপ্পির দাবি, পোস্টটি দিয়েছেন নিজের মতো করেই, কাউকে ইঙ্গিত করে নয়। যদিও এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশ পায় বিষয়টি নিয়ে। এটি নিয়ে সোমবার দুপুরে আরও একটি পোস্ট দেন বাপ্পি চৌধুরী। মিডিয়াকে ইঙ্গিত করে তিনি বলেন, মিডিয়ার বাইরেও আমি একজন মানুষ, আমার মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, আর সেটা যে কোনো মাধ্যমে। একদিন আগে আমি আমার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেই, যেখানে আমি কারো কোনো নামই নেইনি। এরপর আমি আমার পারিবারিক কাজে ব্যস্ত হয়ে পড়ি। হঠাৎ আজ লক্ষ্য করলাম কয়েকটি মিডিয়া আমার সঙ্গে কোনো প্রকার কথা না বলে আমার স্ট্যাটাসকে নিজেদের মতো করে শিরোনাম দিয়ে ভিত্তিহীন সংবাদ প্রকাশ করেছে, যা অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক। আর যে মানুষটাকে আমার এই স্ট্যাটাসের সঙ্গে ছড়ানো হয়েছে তিনি আমাদের সিনেমা অঙ্গনের সম্মানিত একজন ব্যক্তি, আর আমি মনে করি এই নিউজের ফলে আমাদের দুজনের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। বিষয়টি নিয়ে বাপ্পি চৌধুরী বলেন, আমি তো কারো নাম বলিনি, আমার মনে হয়েছে তাই দিয়েছি। মানুষ কমেন্ট করে, তাহলে তো কিছু করার নেই, কিন্তু একটা নিউজ পেপার যদি নিউজ করে সেটা কতটা দায়িত্বশীলতা হলো। আর তিনি মাসুদ রানা করছেন, অপারেশন জ্যাকপট করেছেন, এটা তো ভালো, এটা তার প্রাপ্য। অনন্ত জলিলের অপারেশন জ্যাকপটে অভিনয় ও চিতা সিনেমায় চুক্তিবদ্ধ হওয়া প্রসঙ্গে জানতে চাইলে বাপ্পি বলেন, আমি অনন্ত জলিলকে নিয়ে বলার কেউ না, এটা ওনার প্রাপ্য, তাই করছেন, তাই আমার এটা নিয়ে কোনো অবজেকশন নেই। আর আমি করিনি, কারণ আমার সঙ্গে জ্যাকপট টিমের কথা ও কাজের মিল হয়নি, তাই করিনি, ছেড়ে দিয়েছি। অপারেশন জ্যাকপটের চরিত্র ও চিতার মাসুদ রানার জন্য অনন্ত জলিল উপযুক্ত কিনা জানতে চাইলে বাপ্পি বলেন, সরি, আমি এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। আমি হয়তো দর্শক হিসাবে মন্তব্য করতে পারি, কিন্তু আমি হিরো, আমার কথা কাউন্টেবল, তাই করব না। দেখেন, আমি কাকের কথা বলেছি, ওনার নাম নিয়ে নিউজ হয়ে গেল, তো আমি কিন্তু কাউন্টেবল।